আদৃতের রিসেপশন পার্টিতে তারকাদের মেলা। সকলের মাঝে কেক কেটে রিসেপশন পার্টি সেলিব্রেট করলেন আদৃত আর কৌশাম্বি। এগারোই মে হয়ে গেল আদৃত আর কৌশাম্বির গ্র্যান্ড রিসেপশন পার্টি। দক্ষিণ কলকাতার একটি বিলাসবহুল ব্যাংকয়েট সেজে উঠেছিল আদৃতের রিসেপশনের জন্য। দেখা গেছে রিসেপশন পার্টির সন্ধ্যায় থর গাড়িতে করে নববিবাহিত দম্পতিকে ভেন্যুতে প্রবেশ করতে। আদৃত আর কৌশাম্বির এই বিশেষ দিনে এসে পৌঁছেছিলেন মিঠাই পরিবারের সকল সদস্যরাই। রিসেপশন পার্টিতেও বিয়ের মতোই হুল্লোড় করতে দেখা গিয়েছে মোদক পরিবারকে। এছাড়াও আদৃত আর কৌশাম্বির রিসেপশনে উপস্থিত হয়েছিলেন অভিমন্যু এবং মানালি দে। এই অনুষ্ঠানে নজর কেড়েছে আবির চট্টোপাধ্যায়। দেখা গিয়েছে রিসেপশনের সন্ধ্যায় নবদম্পতির সঙ্গে এক ফ্রেমে অভিনেত্রী trina saha-কে। আপনারা দেখছেন আদৃত আর কৌশাম্বির রিসেপশন পার্টির কিছু ঝলক। দেখা গিয়েছে টলি তারকাদের সমাহার। চলুন দেখে নেওয়া যাক কারা কারা এসেছিলেন অতিথি হিসেবে। Celeb House-এর পক্ষ থেকে আদৃত এবং কৌশাম্বির নতুন জীবনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।